কিচেন মানেই ঘরের হৃদয়, কিন্তু আজকাল অনেকে একটা কনফিউশনে ভোগেন কিচেন ক্যাবিনেটের ফিনিশিং বেছে নেওয়ার সময়। কেউ বলেন acrylic দেখতে অনেকটা গ্লোসি এবং রিচ লাগে, আবার কেউ বলেন লেমিনেটই ভালো, কম খরচে বেশি টেকসই। এক্ষেত্রে কোনটা বেছে নেবেন আপনি? আর যদি ভুল করেন তাহলে হয়তো দেখা যাবে কিছুদিনের মধ্যেই ক্যাবিনেটের রং ফিকে হয়ে গিয়েছে, ফিনিশে স্ক্র্যাচ পড়েছে, আর পুরো কিচেনটাই ধীরে ধীরে পুরনো লাগতে শুরু করেছে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ল্যামিনেট আর acrylic এর মধ্যে পার্থক্য, কোথায় কোনটা ব্যবহার করা উচিত, আর বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী কোনটা দীর্ঘস্থায়ী এবং সুন্দর অপশন হবে। আসসালামু আলাইকুম, আমি গালিব হোসেন, আপনারা দেখছেন ডেরা ইন্টেরিয়র। আমরা বাংলাদেশে বাড়ি, অফিস, শোরুম, রেস্টুরেন্ট সহ সকল ধরনের ইন্টেরিয়র ডিজাইন করে থাকি। আপনি যদি আপনার নতুন কিচেন ইন্টেরিয়র বা পুরাতন কিচেন রিনোভেট করাতে চান, সেক্ষেত্রে ডেরা ইন্টেরিয়র সবসময় আপনার পাশে আছে। ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করুন, যোগাযোগ হয়ে যাবে ডেরা ইন্টেরিয়র টিমের সাথে। তো চলুন এবার ভিডিও শুরু করি। acrylic আর ল্যামিনেট শিট দেখে মনে হতে পারে দুটোই এক এবং দুটো একই কাজ করে, কিন্তু আসলে ব্যাপারটা এতটাও ছোট না। যদি ভুল করে ফেলেন সেক্ষেত্রে আপনার কিচেন ক্যাবিনেটের রং কয়েক মাসের মধ্যেই ফেড হয়ে যেতে পারে বা স্ক্র্যাচ দেখা দিতে পারে। চলুন প্রথমে দেখি এই দুই ধরনের শিট দেখতে কেমন হয়। acrylic শিট, এটা দেখতে অনেক গ্লোসি এবং চকচকে। এটা আপনার কিচেনকে অনেক উজ্জ্বল করে তোলে, আর লাইট পড়লে এটা আরো ঝলমল করে ওঠে এবং দেখতে তখন বেশ লাক্সারিয়াস বলে মনে হয়। এগুলো সাধারণত লাক্সারি অ্যাপার্টমেন্টেই বেশি দেখা যায় এবং এতে একটা গ্ল্যামারও অ্যাড হয়। অন্যদিকে ল্যামিনেট শিটে তেমন চকচকে ভাব থাকে না, বরং কিছুটা ম্যাট এবং সফট ফিল দেয়। তবে দেখতে সুন্দর এবং ব্যবহারেও বেশ আরামদায়ক, যেটাকে আপনি স্মার্ট চয়েস বলতে পারেন। চলুন দেখি এই দুই শিট কেমন ডিজাইন ভ্যারিয়েশনে পাওয়া যায়। acrylic শিটে আপনি অনেক স্টাইলিশ ডিজাইন পাবেন, মিরর ফিনিশ, চকচকে সারফেস। কিন্তু একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, acrylic এর ডিজাইন শুধুমাত্র একরঙা হয়, মানে শুধু সলিড কালার। আপনি যদি কোনো প্যাটার্ন বা কোনো টেক্সচার চান সেক্ষেত্রে সেটা এখনও এই acrylic এ পাওয়া সম্ভব না। অন্যদিকে লেমিনেটের ডিজাইন রেঞ্জ অনেক বড়, সাধারণ সলিড কালার থেকে শুরু করে wooden texture, metallic, marble texture সবই পাবেন। মানে আপনি চাইলে একদম নিজের মতো কাস্টম কম্বিনেশন বানাতে পারেন। এবার আসি এগুলো কেমন টেকসই এবং কিভাবে রক্ষণাবেক্ষণ করবেন সে কথায়। acrylic শিট আসলে বেশ টেকসই, সঠিক যত্ন নিলে বছরের পর বছর চলে। স্ক্র্যাচ সহজে পড়ে না, তবে সাবধানে ব্যবহার না করলে এটা গ্লোসিনেস সময়ের সাথে কিছুটা ফিকে হয়ে যেতে পারে। আর acrylic শিটের একটা সমস্যা হচ্ছে এটাতে খুব সহজে হাতের ছাপ পড়ে যায়, যেটা দেখতে কিছুটা দৃষ্টিকটু লাগে। তাই নিয়মিত ভেজা কাপড়ে মুছে দিতে হবে যাতে দাগ না জমে।
আর খেয়াল রাখতে হবে কোনো ক্লিনার যাতে অ্যামোনিয়া যুক্ত না হয়, কারণ অ্যামোনিয়া এই শিটের গ্লোসিনেস নষ্ট করে দিতে পারে আর স্ক্র্যাচ বসাতে সাহায্য করতে পারে। অন্যদিকে ল্যামিনেট শিট একদম টেনশন মুক্ত, আপনি চাইলে আপনার যে কোনো সাধারণ ক্লিনার বা ভেজা কাপড় দিয়ে মুছে দিতে পারেন। দাগ, স্ক্র্যাচ বা ফিঙ্গারপ্রিন্ট কোনো কিছুই সহজে পড়ে না। এবার আসি সবচেয়ে বাস্তব অংশে, এদের দাম নিয়ে। দাম বিভিন্ন ব্র্যান্ড এবং সময় ভেদে বিভিন্ন রকম হতে পারে, তবে সাধারণত acrylic শিট পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার টাকার মধ্যেই পাওয়া যায়, আর ল্যামিনেট দুই হাজার টাকা থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত হতে পারে। মানে দেখতে সুন্দর হলে পকেটেও একটু চাপ পড়বে, সেক্ষেত্রে বাজেট অনুযায়ী সিদ্ধান্ত নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। তো এই পর্যন্ত আমরা বুঝলাম acrylic আর ল্যামিনেটের মধ্যে পার্থক্য কোথায়। এখন প্রশ্ন হলো আমরা কিচেনে কোনটা ব্যবহার করব। আমি আপনাকে বলবো কিচেনের আপার ক্যাবিনেটে acrylic শিট ব্যবহার করুন, কারণ উপরের দিকে সাধারণত ধুলা ময়লা খুব একটা জমে না, আর এখানেই থাকে light, tube light, spot light, cove light. ওই আলো পড়ে অ্যাক্রিলিকের গ্লোস সারফেসে একটা সুন্দর রিফ্লেকশন তৈরি করে, যেটা কিচেনকে আরও এলিগেন্ট এবং লাক্সারিয়াস করে তোলে। কিন্তু লোয়ার ক্যাবিনেটে ব্যাপারটা উল্টো, কারণ এখানে বেশি হাত লাগে, বেশি ইউজ হয় জায়গাটা, এ কারণে এখানে ল্যামিনেট শিট ব্যবহার করাটাই সবচেয়ে ভালো হবে। এটা একটু রাফ, সহজে স্ক্র্যাচ পড়ে না এবং দামেও যথেষ্ট সাশ্রয়ী। অর্থাৎ টপে acrylic, নিচে ল্যামিনেট, এই কম্বিনেশনটাই সব দিক থেকে ঠিক থাকবে। এটাতে দেখতেও প্রিমিয়াম লাগবে, ব্যবহারেও সুবিধা হবে আর বাজেটেও ব্যালেন্স থাকবে। আশা করি আপনি বুঝে গেছেন কোন ম্যাটেরিয়ালটা আপনার কিচেনের জন্য পারফেক্ট হবে। এরপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানিয়ে দিন, ইনশাল্লাহ আমাদের পরবর্তী ভিডিওতে আমরা সেই বিষয়টা কভার করব। আর যদি এই ভিডিওটা আপনাকে একটু হলেও হেল্প করে থাকে তাহলে লাইক, শেয়ার করুন আর সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকুন, কারণ আমরা বিশ্বাস করি ঘরটা শুধু ঘর না, এটা আপনার ভালো থাকা।